বিএনপিকে উদ্দেশ্য করে আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, দলের মধ্যে ক্রিমিনাল রেখে শহীদ জিয়ার বাংলাদেশ গড়তে পারবে না, বেগম খালেদা জিয়ার বাংলাদেশ গড়তে পারবে না। নির্বাচনের আগে এটা কোনো ভালো লক্ষণ নয় বলে মন্তব্য করেন। এটা একত্রিশ দফা সংস্কারের ভাষা না বলেও জানান তিনি। চোর চোট্টারা আমাদের অবাঞ্ছিত ঘোষণা করে, আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করি। গত রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু উদ্বোধন পরবর্তী হেনস্থা এবং দলীয় নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে গতকাল সোমবার বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আমার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এসব কথা বলেন। এ সময় তিনি ঘটনার সময় উপস্থিত বাবুগঞ্জ থানার ওসি সহ সংশ্লিষ্টদের নীরব ভূমিকা এবং দায়িত্ব অবহেলার জন্য বরখাস্তেরও দাবি জানান। ব্যারিস্টার ফুয়াদ বলেন, বরিশালের উন্নয়নের জন্য বিভিন্ন দাবি নিয়ে ছয় থেকে সাতজন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছিলাম। এর ফলশ্রুতিতে কিছু কাজ দৃশ্যমান হয়েছে। ছয় লেন রাস্তা ও মীরগঞ্জ সেতু এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, অনেকেই এটা নিয়ে কাজ করেছে।